আজকের গল্প শরৎচন্দ্র চট্টোপাধ্যায় লেখা অনুরাধা পর্ব। বিজয়ের খাঁটি মাথায় মুখে রিভলভার চেরির ছড়ি ঘুরাইতে ঘুরাইতে বাবুদের বাড়ির সদর বাটিতে আসিয়া প্রবেশ করিল সঙ্গে মস্ত লাঠি হাতে দুজন হিন্দুস্থানি দারোয়ান অনেকগুলি অনুগত প্রজা বিনোদ ঘোষ ও পুত্র কুমার সম্পত্তি দখল করার ব্যাপারে যদি হাঙ্গামার ভয় আছে তথাপি ছেলেকে নারগোপাল করার পরিবর্তে মজবুত করিয়া গড়িয়া তোলার এ হইল বড় শিক্ষা তাই ছেলেও আসিয়াছে সঙ্গে বিনোদ কিন্তু বরাবর ভরসা দিয়াছে যে অনুরাধা একাকি স্ত্রী লোক কোনো মতেই জোরে পারিবে না তবু রিভলভার যখন আছে তখন সঙ্গে ভালো বিজয় বলিল শুনেছি ভারী লোক করে তুলতে পারে ও ও তো গগন চাটুর্যের পরামর্শদাতা স্বভাব চরিত্রও মন্দ বিনোদ বলিল আগে তা তো শুনিনি আমি শুনেছি কোথাও কেহ নাই শূন্য প্রাঙ্গণে দাঁড়াইয়া বিজয় চারিদিকে চাহিয়া দেখিল বাবুদের বাড়ি বলা যায় বটে সম্মুখে পূজার দালান এখনো ভাঙে নাই কিন্তু জীর্ণতার শেষ সীমায় পৌঁছিয়াছে আছে। একপাশে সারি সারি বসিবার ঘর ও বৈঠকখানা দশা একই পায়রা চড়াই ও চামচিকায় স্থায়ী আশ্রয় বানাইয়াছে দারোয়ান হাকিল ওই হ্যাঁ তাহার সম্ভ্রমবিহীন ঘোষ ও অন্যান্য অনেকেই লজ্জায় হইয়া পড়িল বিনোদ বলিল রাধু দিদিকে আমি গিয়ে খবর দিয়ে আসছি বাবু বলিয়া ভিতরে চলিয়া গেল তাহার কণ্ঠস্বর ও বলার ভঙ্গিতে বুঝা গেল আজও এ বাড়ির অমর্যাদা করিতে তাহাদের বাধে অনুরাধা বিনোদ গিয়া সবিনয়ে জানাইল দিদি ছোটবাবু বাইরে এসেছেন সে এ দুই দৈব প্রত্য হই করিতে করিতেছিল হাত ধুইয়া উঠিয়া দাঁড়াইল সন্তোষকে ডাকিয়া কহিল বাইরে একটা শতরঞ্জি পেতে দিয়ে এসো বাবা বলগে মাসিমে আসছেন বিনোদকে বলিল আমার বেশি দেরি হবে না বাবু রাগ করেন না যেন বিনোদা আমার হয়ে তাকে বসতে বলগে বিনোদ লজ্জিত মুখে কহিল কি করবো দিদি আমরা গরিব খোঁজা জমিদার হুকুম করলে না বলতে পারি নে কাজেই সে আমি বুঝি বিনোদা বিনোদ চলিয়া গেল বাহিরে শতরঞ্জি পাতা হইল কিন্তু কেহ তাহাতে বসিল না বিজয় ছড়ি ঘুরাইয়া পাইচারি করিতে করিতে টুরুটো টানিতে লাগিল মিনিট পরে সন্তোষ বাহিরে আসিয়া ইঙ্গিতে দাঁড়ের প্রতি চাহিয়া সবহে কহিল মাসিমা এসেছেন বিজয় থমকিয়া দাঁড়াইল ভদ্রঘরের কন্যা তাহাকে কি বলিয়া সম্বোধন করা উচিত সে দ্বিধাই বলিল কিন্তু তোর বলল প্রকাশ পাইলে চলবে নে অতএব পুরুষ কণ্ঠে অন্তরালবর্তিনীর উদ্দেশ্যে কহিল এ বাড়ি আমাদের তুমি জানো উত্তর আসিল জানি তবে ছেড়ে দিচ্ছ না কেন অনুরাধা তেমনি আড়ালে দাঁড়াইয়া মন পর জবানি বক্তব্যে বলিবার চেষ্টা করিল কিন্তু ছেলেটা চালাক চৌকস নয় নতুন জমিদারের কড়া মেজাজের জনশ্রুতিও তাহার কানে পৌঁছে আছে ভয়ে ভয়ে কেবলই থতমতো খাইতে লাগিল একটা কথাও সুস্পষ্ট হইল না বিজয় মিনিট ছয় ধৈর্য ধরিয়া বুঝিবার চেষ্টা করিল তারপরে হঠাৎ একটা ধমক দিয়া বলিয়া উঠিল তোমার মাসিমা বলার কিছু থাকলে সামনে এসে বলুক নষ্ট করার সময় আমার নেই আমি বাঘ ভাল্লুক নই তাকে খেয়ে ফেলব না বাড়ি ছাড়বে না কেন বলুক অনুরাধা বাহিরে আসিল না কিন্তু কথা কহিল সন্তোষের মুখে নয় নিজের মুখে স্পষ্ট করিয়া বলিল বাড়ি ছাড়ার কথা ছিল না আপনার বাবা বাবু বলেছিলেন এর ভিতরের অংশে আমরা বাস করতে পারি কোনো পড়া আছে না নেই কিন্তু তিনি এখনো জীবিত তাকে জিজ্ঞাসা করলেই জানতে পারবেন জিজ্ঞাসা করার বড় জামান নেই এই যদি শর্ত তার কাছে লিখে নাওনি কেন দাদা বোধহয় প্রয়োজন মনে করেননি তার মুখের কথার চেয়ে লিখে নেওয়া বড় হবে এ হয়তো দাদার মনে হয়নি এ কথার সঙ্গত উত্তর বিজয় খুঁজিয়া পাইল না চুপ করিয়া রহিল কিন্তু পরক্ষণে জবাব আসিল ভিতর হইতেই অনুরাধা কহিল কিন্তু দাদা নিজের শর্ত ভঙ্গ করাই এখন সকল শর্তই ভেঙে গেছে এ বাড়িতে থাকবার অধিকার আর আমাদের নেই কিন্তু আমি একা স্ত্রীলোক আর এই অনাথ ছেলেটি ওর মা বাপ নেই আমি মানুষ করছি আমাদের এই দুর্দশায় দয়া করে দুদিন থাকতে না দিলে একলা হঠাৎ কোথায় যাই এই আমার ভাবনা বিজয় বলিল এই জবাব কি আমার দেবার তোমার দাদা কোথায় মেয়েটি বলিল আমি জানি নে তিনি কোথায় কিন্তু আপনার সঙ্গে যে এতদিন দেখা করতে পারিনি সে শুধু এই ভয়ে মাছি আপনি বিরক্ত হন এই বলিয়া ক্ষণকাল নীরব থাকিয়া বোধ করি সে নিজেকে সামলাইয়া লইল কহিল আপনি মনিল আপনার কাছে কিছুই লব না অকপটে আমাদের বিপদের কথা জানালুম নইলে একটা দিন জোর করে এবাড়িতে বাস করার দামি আমি করি নে এই কটা দিন বাদে আপনি চলে যাব তাহার কণ্ঠস্বরে বাহিরে হইতেও বোঝা গেল মেয়েটির চোখ দিয়া জল পড়িতেছে বিজয় দুঃখিত হইল মনে মনে খুশিও হইল সে ভাবিয়াছিল ইহাকে বেদখল করিতে না জানি কত সময় ও কত হাঙ্গামাই পোহাইতে হইবে কিন্তু কিছুই হইল না সে জলে শুধু দয়া ভিক্ষা চাহিল তাহার পকেটের পিস্তল এবং দারোয়ানদের লাঠি তাহাকে গোপনে তিরস্কার করিল কিন্তু দুর্বলতা প্রকাশ করাও চলে না বলিল থাকতে দিতে আপত্তি ছিল না কিন্তু বাড়িতে আমার নিজের বড় দরকার যেখানে আছি সেখানে খুব অসুবিধে তাছাড়া আমাদের বাড়ির মেয়েরা একবার দেখতে আসতে চান মেয়েটি বলল বেশ তো আসুন না বাইরের ঘরগুলোতে আপনি স্বচ্ছন্দে থাকতে পারেন এবং ভেতরের দোতলায় অনেকগুলো ঘর মেয়েরা অনায়াসে থাকতে পারবেন কোনো কষ্ট হবে না আর বিদেশে তাদের তো লোকের আবশ্যক আমি অনেক কাজ করে দিতে পারব এবার বিজয় সলজ্জে আপত্তি করিয়া কহিল না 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 সে কি কখনো হতে পারে তাদের সঙ্গে লোকজন সবাই আসবে তোমাকে কিছুই করতে হবে না ভিতরের ঘরগুলো কি আমি একবার দেখতে পারি উত্তর হইল কেন পারবেন না এ তো আপনারই বাড়ি আসুন ভিতরে ঢুকিয়া বিজয় পলকের জন্য তাহার সমস্ত মুখখানি দেখিতে পাইল মাথায় কাপড় আছে কিন্তু ঘুমটাই ঢাকা নয় পরনে একখানি আধময়লা আটপৌরে কাপড় গায়ে গহনা নাই শুধু দু হাতে কয়েকখানি সোনার চুড়ি সাবেক কালের আড়াল হইতে তাহার অশ্রুসিঞ্চিত কণ্ঠস্বর বিজয়ের কানে বড় মধুর ঠেকিয়াছিল ভাবিয়াছিল মানুষটিও হয়তো এমনই হইবে বিশেষত দরিদ্র হইলেও সে তো বড় ঘরের মেয়ে কিন্তু দেখিতে পাইল তাহার প্রত্যাশার সঙ্গে কিছুই মিলিল না রং ফর্সা নয় মাজা চাপা বরঞ্চ একটু কালোর দিকেই সাধারণ পল্লী গ্রামের মেয়ে আর পাঁচজনকে যেমন দেখতে তেমনি শরীর কিন্তু বেশ বলিয়াই মনে হয় শুইয়া বসিয়া ইহার দিন কৃষ কাটে নাই তাহাতে সন্দেহ হয় না শুধু বিশেষত্ব চোখে পড়িল ইহার ললাটে একেবারে আশ্চর্য নিখুঁত গঠন মেয়েটি কহিল বিনোদা বাবুকে তুমি সব দেখিয়া আমি ঘরে আছি তুমি সঙ্গে যাবে না রাধু দিদি না উপরে উঠিয়া বিজয় ঘুরিয়া ঘুরিয়া সমস্ত দেখিল ঘর অনেকগুলি সাবেককালের অনেক আসবাব এখনো ঘরে ঘরে কতক ভাঙিয়াছে কতক ভাঙার পথে এখন তাহাদের মূল্য সামান্যই কিন্তু একদিন ছিল মতো এ দারিদ্রের দাগ সকল বস্তুতেই গাঢ় হইয়া পড়িয়াছে বিজয় নিচে নামিয়া আসিলে অনুরাধা রান্নাঘরের দাঁড়ের কাছে আসিয়া দাঁড়াইল দরিদ্র ও দুর্দশাপন্ন হইলেও ভদ্রঘরের মেয়ে এবার তুমি বলিয়া সম্বোধন করিতে বিজয়ের লজ্জা করিল কহিল আপনি কতদিন এ বাড়িতে থাকতে দেন। দিন কয়েক পরে কিন্তু বেশি দিন তো পারব না তখন কোথায় যাবেন সে চিন্তাই তো দিন করি লোকে বলে আপনি গগন চাটুর্যের ঠিকানা জানেন তারা আর কি বলে বিজয় এ প্রশ্নের উত্তর দিতে পারিল না অনুরাধা কহিল জানি আগেই বলেছি কিন্তু নিজের ভাইকে ধরিয়ে দেব এই কি আপনি আদেশ করেন। তাহার কণ্ঠস্বরে তিরস্কার মাখানো বিজয় ভারী অপ্রত্যাশিত হইল বুঝিল আভিজাত্যের চিহ্ন ইহার মন হইতে এখনো বিলুপ্ত হয় নাই বলিল না সে কাজ আপনাকে আমি করিতে বলি নে পারি নিজেই খুঁজে বার করব তাকে পালাতে দেব না কিন্তু এতকাল ধরে সে যে আমাদের এই সর্বনাশ করছিল এও কি আপনি জানতে পারেননি বলতে চান কোনো উত্তর আসিল না বিজয় বলিতে লাগিল সংসারে সংসারে কৃতজ্ঞতা বলে তো একটা কথা আছে নিজের ভাইকে এটুকু পরামর্শ কি কোনোদিন দিতে পারেননি আমার বাবা নিতান্ত নিরীহ মানুষ আপনার বংশের প্রতি তার অত্যন্ত মমতা বিশ্বাসও ছিল তেমনি বড় তাই গগনকেই দিয়েছিল সমস্ত শোপে এ কি তারই প্রতিফল কিন্তু নিশ্চিত জানবেন আমি দেশে থাকলে কখনো এমন ঘটতে পারত না অনুরাধা নীরব কোনো কথারই জবাব পাইল না দেখিয়া বিজয় মনে মনে আবার উষ্ণ হইয়া উঠিল তাহার যেটুকু করুণা জন্মিয়াছিল সমস্ত উপিয়া গেল কঠিন হইয়া বলিল সবাই জানে আমি কড়া লোক বাজে দয়ামায়া করি না দোষ করে আমার হাতে কেউ রেহাই পায় না দাদার সঙ্গে দেখা হলে এটুকু অন্তত তাকে জানিয়ে দেবেন অনুরাধা তেমনি বিজয় কহিল আজ সমস্ত বাড়িটার আমি দখল নিলাম বাইরের ঘরগুলো পরিষ্কার হলে দুদিন পর এখানে চলে আসব আসবেন তারপরে আপনি নিচের একটা ঘরে থাকুন যে কদিন না যেতে পারেন কিন্তু কোন জিনিসপত্র সরাবার চেষ্টা করবেন না কুমার বলিল বাবা তেষ্টা পেয়েছে আমি জল খাবো এখানে জল কোথায় অনুরাধা হাত নাড়িয়া ইশারায় তাহাকে কাছে ডাকিল রান্নাঘরের ভিতরে আনিয়া কহিল ডাব আছে খাবে বাবা হ্যাঁ খাবো সন্তোষ কাটিয়া দিতে ছেলেটা পেট ভরিয়া শ্বাস ও জল খাইয়া বাহিরে আসিল কহিল বাবা তুমি খাবে ও মিষ্টি না খাও না বাবা অনেক আছে সব তো আমাদের কথাটা কিছুই নয় তথাপি এতগুলি লোকের মধ্যে ছেলের মুখ কথাটা শুনিয়া হঠাৎ লজ্জা খাবো না তুই চলে আয় কেমন তাহার অনুরাধা গল্পের দ্বিতীয়বারটা আজকে এখানেই শেষ হলো আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানান এবং আপনারা কেমন ধরনের গল্প শুনতে চাইছেন সেটাও আমাকে জানান আমি সেই ধরনের গল্প আপনাদেরকে শোনাবার চেষ্টা করব যদি আমার চ্যানেলটি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন